যুক্তি ফুলগুলো ভাজবো আজকে। যুক্তি ফুল ভাজার জন্য এই যে আগে এর থেকে আমি গোটা থেকে এগুলোই খুলে নিয়েছি কিছুটা, আর এগুলো পোড়া অবস্থায় খেতে সবচেয়ে ভালো লাগে। তো আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু ছাড়িয়ে নেব। আর কুচো কুচো করে আলু কেটেছি, তো আলু দিয়ে এটা ভাজবো, দারুণ লাগে খেতে যুক্তি ফুল এই গরমের সময়। আর এটা সবসময় তো পাওয়া যায় না, কিছুদিন ফোটে আর কিছুদিনই বাজার পাওয়া যায়, ঠিক ঠান্ডা গরমের সন্ধিক্ষণে। দারুণ সুন্দর একটা ঘ্রাণ, খেতে দারুণ লাগে এটা। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এটা আমি সামান্য গরম জলে দিয়ে দিলাম, দিয়ে একটু গন্ধটা দিয়ে মেরে দিলাম। অনেক সময় খুব তীব্র গন্ধ হয়, অনেকে খেতে পারে না, তাই জন্যে। তবে শুধু তেলের ওপরও দেওয়া যায় এটা। আমি এবার এটা নামিয়ে ফেলবো, ফুটে উঠেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরা। এবার এটা এটা আমি আর একটু লাল লাল করবো। একদম দিতে এটা নামিয়ে ফেলবো। এবার সুন্দর একটা সেন্ট বার হচ্ছে এর থেকে।